সবচাইতে অগ্রসর অংশ কাজে আপনাদের প্রশ্নগুলো এরকম রকম মানে বিদ্ধ করে এবং একেবারে যথাস্থানে গিয়ে লাগে একটা জিনিস যেটা নিয়ে আমরা সবাই উদ্বিগ্ন যে নিরীহ লোকজনকে মামলায় দেয়া হচ্ছে এখন এই মামলাগুলো কিন্তু করা হচ্ছে এই সমাজের কিছু অসাধু ব্যক্তি আসলে তারা কেউ কেউ আবার সমাজের নেতাও প্রভাবশালী তারা ওই যিনি মারা গেছেন তার পিতাকে অথবা তার আত্মীয় স্বজনকে ওই প্রভাবান্বিত করে ওই মামলাতে হয়তো অপরাধ করেছেন দশজন ওইখানে তারা তেরোশো নাম দিয়ে দিচ্ছেন এখন মামলা আইনে যেটা আছে যে কেউ যদি মামলা করে আইনে তাকে আমরা বন্ধ করতে পারি না মানে আমাদের যে প্রচলিত আইন আমরা বলতে পারি না যে না আপনি তিনজন তারা আপনি সেই ক্ষমতা দেয়নি উনি যত ইচ্ছা দিতে পারেন কিন্তু এখানে যেটা হচ্ছে যে নিরীহ লোকজনকে দিয়ে তাদের উপরে চাঁদাবাজি তাদেরকে ভয় দেখানো তাদেরকে বলা যে তোমার নাম বাদ দিয়ে দিব এত টাকা দাও ওসি সাহেবকে এত দিতে হবে আমাকে এত দিতে হবে অথবা কোর্টে আমি এই বাদিকে দিয়ে এফিডেভিট করিয়ে তোমার নামে তোমাকে দায়মুক্ত করে দেব এইসব করে তাদের উপরে একটা বিপুল চাপ তৈরি হয়েছে উদ্বেগ তৈরি হয়েছে আতঙ্ক তৈরি হয়েছে এখন এই জায়গাটায় আমি পুলিশের প্রথম দিন থেকেই বলে আসছি যে যারা আমাদের তদন্তকারী যারা মামলার তাদেরকে রিপিটেডলি আমরা বলছি যে তার তদন্তে যারা নিরীহ যারা আদৌ এই ঘটনায় সম্পৃক্ত নন তাদেরকে কোনো অবস্থাতেই গ্রেপ্তার করবে না এর সাথে এখন আমি বলা শুরু করেছি যে গ্রেফতার তো করবেনই না উল্টা খুঁজে খুঁজে তাদেরকে ফোন করবেন অথবা তাদেরকে অন্যের মাধ্যমে বার্তা দিবেন যে আপনি ভয় পাবেন না আপনার আমার এখনকার যে তদন্ত যতটুক হয়েছে তাতে মনে হচ্ছে যে আপনার কোনো ইনভলভমেন্ট নাই আপনি ভয় পাবেন না আপনি নিশ্চিত থাকুন আপনাকে আমি গ্রেফতার করতে যাব না তদন্তকারী যিনি তদন্ত করছেন তার কিন্তু এইটুকু বোঝার ক্ষমতা তার আমরা তো আপনারা তো সাধারণ ভাবেই বোঝেন যে এই মামলাটায় একশো জনকে দিয়েছে নাম আপনি দেখবেন অধিকাংশ লোকে এটা তো জড়িত না আপনারাও বুঝতে পারেন তদন্ত করে তো বেশি বুঝতে পারবে কারণ সে তো তদন্ত করে করেই তার জীবন কাটাচ্ছে তার পক্ষে বোঝাটা আরো ইজি তা আমরা একটা পারে বলছি যে নিরীহ লোককে গ্রেফতার করবেন না আর এখন আমি বলছি যে তাদেরকে আশ্বস্ত করেন যে আপনারা এই ভয় পেয়ে এই চাঁদাবাজদেরকে চাঁদা দিয়ে না আর এই যে মা ধরে নিয়ে একটা এফিডেভিট করিয়ে বলতেছে যে এই যে তোমাকে মুক্ত করে দিলাম এই ভুলটাও তাদের ভাঙাতে হবে ওইটাতে মামলার কোনো লাভ ক্ষতি কিছুই হয় না ওটা শুধু হয়তো বা উকিল সাহেবের কিছু আয় হয় অথবা এই হয় ওইটা তদন্তকারী যদি দেখে যে ওই ভদ্রলোকের ইনভলভমেন্ট আছে যতই আপনি এফিডেভিট দেন চার্জশিটে কিন্তু তদন্তকারী নাম দিতে পারেন ওই এফিডেভিট এর কোনো আইনগত মূল্য নাই এটা মানুষকে বোকা বানায় এই যে কিছু ধরনের টাউট আছে ওরা তো এটা আমরা বারবারই বলছি আমি আপনাদের মাধ্যমেও সমাজের সবাইকে বলতে চাই যে এটা আপনারা আপনারাও একটু আমাদেরকে হেল্প করেন মানুষকে একটু আশ্বস্ত করেন যে আমরা নিরীহ কাউকে গ্রেফতার করব না এবং কোন অবস্থাতে যদি কখনো এরকম হয়ে যায় আমাদের একটু নজরে আনবেন মামলার কার্যক্রম বন্ধ করে আমরা দিতে পারবো না এটা আইন আমাদের সেই ক্ষমতা দেয়নি তবে এই কয়েকদিন আগে ডিসি এসপি এবং লিগাল এইড কর্মকর্তা এই তিনজনের সমন্বয়ে জেলা লেভেলে একটা কমিটি করে দিয়েছেন ওনারা এই যে মামলাগুলো হয়েছে ওই যেই কথাটা একটু আগে বললাম ওনারা মামলাগুলো যাচাই বাছাই করবেন এবং তদন্তকারীকে তারা সাজেশন দিবেন দিক নির্দেশনা দিবেন যে কোন মামলাটা কিভাবে ডিসপোজড আপ হইতে পারে এই এই জায়গাটায় ওনারা ডিস্ট্রিক্টের মানে শীর্ষ পর্যায়ের কমিটি হিসাবে তারা এই ডাইরেক্টিভ ডাইরেক্টিভটা দিবেন এখন এই জেলায় গঠিত হয়েছে কিনা কিংবা তারা প্রথম মিটিং করেছেন কিনা আমি এখনো জানি না হয়তো ওনারা বলবেন তবে এইভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এইভাবেই জিনিসটা বলা হয়েছে এটা করার জন্য এখন ওনারা ওইটা যদি করেন তাহলে কিন্তু আমাদের অতিরিক্ত আরেকটা শক্তি তৈরি হইলো ওই যে সাব ইন্সপেক্টর তো একটু আমরা সমাজের এত বড় উঁচু জায়গায় না কিন্তু ওনারা ডিসি এসপি এবং যে লিগাল এইড অফিসার ওনারা তো অনেক বেশি ইনফুয়েসিয়াল তাদেরকে মানুষ বেশি বিশ্বাস করবে কাজে তাদের তরফ থেকে যদি সাজেশনটা আসে কি এটাও করতে আছে ওই সাহেবকে যে সাহেব যদি এসপি মনে করেন যে এই মামলাটায় বিশ জন লোক আছে পাঁচজন লোক আসলে ইনভলভমেন্টে আসবে পনেরো জন আসবে না ইন দ্যাট কেস এস পি সাহেব ডিসি সাহেবকে বলবে যে ভাই এই পনেরো জনকে আমরা প্রত্যাহারের জন্য ব্যবস্থা করি এই তখন বলবে যে এই পনেরো জনের নামটা আপনারা উইড্র করিয়ে নেন তখন টিপি সাহেব একখানা আর্জি দিয়ে বলবেন যে সরকার কারণ আমরা তো সরকারের ইয়েতে সরকার মনে করছে যে এই পনেরো জনের কোন ইনভলভমেন্ট নেই আপনি এই মাননীয় আদালত আপনি এই পনেরো জনকে এখান থেকে প্রত্যাহার করার আদেশ দিয়ে দেন বাকি পাঁচজনের ব্যাপারে মামলা চলবে এই পদ্ধতিটা কিন্তু দেওয়া আছে। এইটা আমি বলবো যে এরকম ইস্যু হলে এই জিনিসটা ইনিশিয়েট করে ফলে তো শেষ হবে ধরেন আরো ছয় মাস লাগবে কোনোটা এক বছর লেগে যাবে কিন্তু আমি যদি আগেই নিরীহ কিছু লোককে প্রত্যাহার করে তাদেরকে নিশ্চিন্ত করতে পারি দিস ইস নাথিং লাইক ইট মানুষ তখন এমনিতেই

মানে ওনাদের প্রতি আমার ডাইরেকশন এবং আপনাদের প্রতি আমার এই কমিটমেন্ট থাকলো আপনারা এই জিনিসটাও ওনাদেরকে মনে করাতে পারেন এই কষ্টগুলির ব্যাপারে আমরা এখনো আসলে খুব মানে প্রায় প্রায় ছয় হাজার অস্ত্র তৈরি হয়ে গেছে এখনো তো আমাদের প্রায় দেড় হাজার এখনো আমরা উদ্ধার করতে পারি নাই এই জায়গাটায় প্রায় দেড় হাজার দেড় হাজার ক্রিয়াটা তাই তাই না এখন এখন। সারা দেশকে এখন এই জায়গাটায় আমি আপনাদের সাহায্য চাই আমি মনে করি কি ভাই আমি মাটি খুঁড়ে অস্ত্র বের করে করা আমার জন্য কঠিন আমি যদি আপনাকে উপকার করতে পারি সমাজের লোকটাকে উপকার করতে পারি সে যদি দেখে যে না এই পুলিশ যদি কাজ করে উনি নিজের থেকে বলবে যে স্যার ওইখানে কিন্তু এই কটা গুলি পরে আছে নিজের থেকে বলবে মানে ইফ আই দেখে তখন বেরিয়ে সবচেয়ে আইসা আপনাকে থানায় বলতে পারার মতো তার যে কনফিডেন্স আমি এখনো গ্রো করাইতে পারি নাই আমি চাই যে আমার আমি নিজে এবং আমার যারা সহকর্মী আমরা এই এই চেষ্টাটা করি যে মানুষের কাছে যাওয়া একটু আস্থাটা অর্জন করা তখন দেখা যাবে যে ওই নিজেরা থেকেই বলবে আর এমনিতে আমাদের যেটা রুটিন ইয়ে করা যে ধরেন। আমরা সোর্স করি বের করার চেষ্টা করি তারপরে গিয়া রাত্রে গিয়া এগুলো উদ্ধার করার চেষ্টা করি সেটা ট্রেডিশনাল যে পথ সেটা তো আমরা করেই যাব। সেটা করেই যাব কিন্তু আমি মনে করি মোর ইফেক্টিভ হলো যে যদি আমি মানুষকে আস্থায় নিতে পারি অস্ত্র উদ্ধার হবে অস্ত্র হবে এটা আমার বিশ্বাস আহ ওই যে এই পুলিশ রিফর্মের ব্যাপারে আসলে একটা রিফর্ম কমিশন ওনারা কাজ করতেছেন ওনারা অত্যন্ত প্রাজ্ঞ লোক ইউনিভার্সিটি টিচার আছেন তারপরে প্রাক্তন বিউরোক্রেটরা আছেন হ্যাঁ তারপরে আপনার ছাত্র প্রতিনিধিও আছেন ওখানে বৈষম্য বেড়েছে ছাত্র আন্দোলনে ওনারা আছেন তো ওনারা হ কে সুপারিশ করবেন প্রথমে সেই সুপারিশ গুলো আবার আমাদের প্রধান উপদেষ্টা নেতৃত্বে গণ ঐক্যমত কমিশন যেটা হবে ওই সুপারিশগুলো নিয়ে ওনারা আবার সমাজের যে সাত চাইতে যারা মানে রাজনৈতিক দল তার সাথে ওনারা বলবেন যে কমিশন এগুলো করেছে এখন আপনারা বলেন আপনারা কতটুকু ই করবেন আমরা কিন্তু অনেক যোগ্যতারী প্রস্তাব দিয়েছি ওনাদেরকে হ্যাঁ একটা আপনারা জানেন যে এই পাঁচই আগস্টের পরপরই রাজারবাগের আমাদের পুলিশের লোকেরা তারা কিন্তু নানান ধরনের দাবি দাওয়া দিয়ে আমাদেরকে তারা রীতিমতো একটা ভীতিকর অবস্থা মধ্যে রেখেছিল তা আমরা প্রথমে লাইনে ঢুকতেই পারতেছিলাম না অনেক আমাদের আগে যিনি আইজি সাহেব ছিলেন যারা পুলিশ কমিশনার ছিলেন এবং যারা সহকর্মী ছিলেন তারা জীবনের ঝুঁকি নিয়ে ওখানে গিয়েছেন এবং তৎকালীন স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডের শাখা উনিও তারপরে হ্যান্ডেল করেছেন তো আমরা তাদের কাছে আলটিমেটলি আমাদের যে পূর্বসূরীরা তারা যেতে পেরেছেন তাদেরকে গান ডাউন করতে পেরেছেন কিন্তু তাদের অনেক দাবি আছে তারা বলছে আমরা যে বারো ঘন্টা ষোলো ঘন্টা কাজ করি এমন তো আমরা তো ওভার টাইম পাই না আমরা যে জেলার থেকে আমার পরিবার স্ত্রী পুত্র কন্যা ওরা আছে আমার থেকে আরো দুইশো কিলো দূরে আমি তো মাসে কেন ছয় মাস হতে একবার গিয়ে তাদের চেহারা দেখতে পারি না তাদের ওই বছরে আপনি দশ দিন কি বিশ দিন ছুটি দেন এই যে আপনারা নির্দেশ দিয়ে চলে গেলেন গুলি করার এরপর তো বললেন না যে আমরা বিপদে আছি তোমরা আমরাও চলে যাচ্ছি তোমরাও চলে যাও আপনারা তো আমাদেরকে এই এই বিপদের মধ্যে ফেলে চলে গেলেন মানে তাদের অনেক বৈধ ইয়ে আছে কিন্তু এবং ভেরি মাছ কি বলে আমি বলবো রেশনাল এবং অত্যন্ত ক্ষুব্ধ ছিল মারাত্মক রকম আমি আমি ওই সব জিনিসগুলো থেকে কিউ নিয়ে আসলে আমরা পুলিশ সংস্কার কমিশনকে বলেছি যে এই জিনিসগুলো অ্যাড্রেস করা দরকার একটা পুলিশের কনস্টেবল যে সবচাইতে কম বেতন ভোগে তারও তো একটা মানবিক ইয়ে আছে তারও তো একটা পরিবার পরিজন স্ত্রী পুত্রকে দেখার তার একটা অধিকার আছে তো তাকেও তো একটা অতিরিক্ত কাজ করে তারা তো ওভার টাইম দেওয়ার ব্যাপার আছে আর একটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস যেটা ওনারাও করেছেন আপনারা বোধহয় শুনেছেন যে ওনারা চাচ্ছেন যে এটা কি এরকম কোনো ব্যবস্থা করা সম্ভব কিনা যে রাজনৈতিক কুপ্রভাব যেন না আসে সুপ্রভাব আসতে পারে রাজনীতি বিদ্রাই তো আলটিমেটলি আমাদের কান্ডারি দেশ তো তারাই চালাবেন এখন তাদের সুপ্রভাব যেন আসে কুপ্রভাব থেকে জানা মুক্ত হতে পারে যেটা আপনারা এই গত 15 বছরে আমরা দলীয় ভাবে আমাদের পরে প্রভাব এত বেশি কুপ্রভাব এত আসছে যে আমরা হেন অন্যায় নাই আমরা করি নাই আপনারা জানেন আমরাও জানি এবং এটার জন্য আমরা অবশ্যই আমরা অত্যন্ত দুঃখিত অত্যন্ত লজ্জিত আমরা অত্যন্ত নিজেদেরকে আমরা এটা শর্ট অফ রিমোটস আই ফিল কারণ আমি তো আই বিলং টু দ্য সেম পুলিশ ফোর্স এটা আমাদের মধ্যে সেই রিয়েলাইজেশনটা আসে যখন এইসব যেসব চিত্র দেখি যেসব ঘটনা আমরা ঘটিয়েছি এই আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে কোনো পুলিশ এরকম করে না সেনাবাহিনী হয়তো যুদ্ধ করতে গিয়ে এগুলো করে পুলিশ এত নির্মম হতে পারে এটা আমাদেরও আমি ব্যক্তি হিসেবে আমিও কোনো ধারণা করতে পারি না তো আমরা তো ওই জায়গাটা থেকে তাদেরকে বেরিয়ে আনার জন্য ওইটাও নারা কেন করতে গেলেন মানে এরকম দলীয় কোনো স্বার্থ উদ্ধারের জন্য অথবা একটা গোষ্ঠী স্বার্থ উদ্ধারের জন্য তাদেরকে এইভাবে আদেশ দেওয়া হলো যে তুমি জন যে ভূমিকাটা এইরকম হয় যে মানুষের প্রাণ সংহার করে ফেলতা আমরা তো আগে আচ্ছা ঠিক আছে কাউকে অ্যারেস্ট করে নিয়ে একটা মামলা দিয়ে ভেতরে রেখে দিয়েছি এই সেই এগুলো করা হয়েছে কিন্তু একেবারে তুমি তাকে একবারে গুলি করে মেরে ফেলতা ফর দিস রিজন এটা ইট ইস টু মাছ আসলে এটা টু মানে এটার কোনো জবাবই নেই আমার কাছে আপনাদের কাছেও নাই এবং যে পর্যায়েটাই আমরা চলে গেছি এখান থেকে উত্তরণটা আমার সবচেয়ে বড় চ্যালেঞ্জ আপনি বললেন যে কর্মের স্পৃহা নাই ওই যে তার সহকর্মী মারা গেছে মব জাস্টিস শুধু এর উপরে হয়েছে এর জন্য নেচারালি তাদের মধ্যে একটা বিপুল এটাকে আমি কি বলবো যে অত্যন্ত কষ্টকর একটা অভিজ্ঞতার মধ্যে দিয়ে সাইকোলজিক্যালি তাদের মধ্যে একটা ঝড় হয়ে গেছে নট অনলি পুলিশ সমাজের লোকের মধ্যে হতো আমরা যে জিনিস দেখেছি আমরা এটা দেখে অভ্যস্ত নই তো ভাই তো এখন পুলিশের মধ্যে এটা আরো বেশি কারণ তার সাথে একদম ফ্রন্ট লাইনে ছিল তার পাশেই দেখা গেছে একজনকে মেরে মানুষ ঝুলিয়ে দিয়েছে আবার দেখা গেছে যে আমরা এরকম ভিডিও দেখেছি যে ইয়ের পর পুলিশের দিকে মানুষ এসে তাকে লাথি মারতেছে কারণ ঘৃণাটা এত বেশি পঞ্জীভূত হয়েছে মানুষ নিতেই পারতেছে না পুলিশকে তো এইসবের ফলে যে এক্সপিরিয়েন্সের ভিতর দিয়ে তারা গেছে এখন এই পর্যায়ে থেকে পুনরায় তাদেরকে আবার ফিরিয়ে আনা আমার এটাই বড় চ্যালেঞ্জ আমি এই কারণেই ওই যে ঢাকাতে আমি এইরকম একটা টেবিলে বসে অনেক ফাইল সই করতে পারি পারি আমি আমি দিতে এই এই আজকে আপনাদের কাছে আমার সহকর্মীদের কাছে আমি আজকে বিকালে পুলিশ লাইনের যে কনস্টেবল তাদের সাথে বসবো তাদেরকে বলবো যে অ্যাকচুয়ালি ভাই তুমি হোয়াট ডু ইউ থিঙ্ক অ্যাবাউট ইট তুমি বলো তুমি তোমার ভিতরে কষ্টটা শুনি আমি আমি ইন্সপেক্টর জেনারেল এটা আমার দায়িত্ব

অন দি সোসাইটি মানে আমি কতটুকু সফল হব না হব এটা আপনাদের উপরে নির্ভর করে আর আমার সহকর্মী যারা আছেন তাদের কাজের উপরে নির্ভর করে আমরা হান্নান সাহেব যেটা বললেন যে এই যে ব্যবসায়ীরা হয়রানি হচ্ছে চিন্তাইকারীরা এর লুট করে নিয়ে যাচ্ছে চোরা কারবারি বৃদ্ধি পাচ্ছে আমরা আমাদের সক্ষমতা তো আপনারা জানেন আমরা কতদূর কি করতে পারি বিশেষত এখন এই যে একটা মন ভাঙা অবস্থায় যে পুলিশ আছে এটার যাই সক্ষমতা ছিল সেটা সেটাও তো একবারে তলা নিতে গিয়ে নেমেছে আমাদের আছে অনেক কিছু পুড়ে গেছে মাস্টার তারপরে তো অনেক কিছু আছে কিন্তু সবচেয়ে বড় জিনিস যে বিশ্বাসটা যে আমি আবার কাজ করব মানুষের ইয়ে যাব এইটা জায়গাটা বোধহয় ভেঙে গেছে ভয়ে আতঙ্কে তারপরে ইয়ে দেখেছে সহকর্মীরা ইয়ে হয়েছে তারপরে দেখেছে কি তারা যে সিনিয়র অফিসাররা তারা এইভাবে হুকুম দিয়ে তারা পালিয়ে গেছেন তাদের একজন স্মৃত মারা যায়নি একজন এডিশন একজন গিয়ে স্মৃত মারা যায়নি মাত্র চল্লিশ লোক মারা গেল সবই তো ইন্সপেক্টর এন্ড বিল ওনারা মারা গেলেন একজন তো সিনিয়র অফিসার মারা যায়নি তার মানে তারা আমরা পালিয়ে চলে গেছি তাদেরকে পুরোপুরি অনিরাপদ রেখে এখন এই ফোর্সকে আবার জাগিয়ে তোলা এই জায়গাটায় আমি সবচেয়ে বড় চ্যালেঞ্জ ফেস করতেছি এখন চোরাকার বলেন চিন্তাইকারী বলেন অবশ্যই এটা আমার দায়িত্ব আমি যখন এই পোশাক করেছি। দিশ ইজ মাই একেবারে ম্যান্ডেট রেসপন্সিবিলিটি এটা প্রিভেন্ট করা সামাজিক অথবা কিন্তু আমার মনে হয় যে সাধারণ ইভেন্ট যারা শিক্ষকতা করে নানান একাডেমি তাদের ভত্যা মামলায় আমি আমার এটা কি এম মেট্রোতে মেট্রোতে আমি এগারোটায় একজন সাংবাদিক যিনি তার পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে আমার গলিতে মারা গেছেন আমার এখানে কোনো জবাব নাই আপনাদের কাছে ক্ষমা চাওয়া ছাড়া আমি গুলি করে একজন সাংবাদিক উনি তো আপনার ডেমনস্ট্রেট করতে জান নাই এগেনস্ট দি গভর্নমেন্ট উনি তো গেছেন কাজ করতে যে আমি খবরটা নিউজে পেব ওনাকে গুলি করে মারা এটা আরো বড় অপরাধ সেই অপরাধে আমি অপরাধী এখন এখন এইটা উনি তো চলেই গেছেন তার তো আর ফিরিয়ে আনা সম্ভব না কিন্তু অ্যাটলিস্ট তার বিচারটা যদি আমি করতে পারি অন্তত এইটুকু তো আমি অন্তত বলতে পারবো যে না এইটুকু আমার এই জায়গায় এসছে এবং এটা করতে আমি আশা করি এবং নট অনলি আশা মানে আই উইল কিপ এন আই অন ইট সো দ্যাট রেজা ডাজ জাস্টিস টু দিস কেস এটা এটা আমি আপনাকে কথা দিয়ে যাচ্ছি আমার মনে হয় যে আমি যতটা পেরেছি আপনাদেরকে বলতে পেরেছি মানে চেষ্টা করেছি সবগুলো তো হয়নি হবেও না তবে মুদ্রা কথা হচ্ছে যে আপনাদের সহযোগিতা চাই আপনাদের সহযোগিতা চাই এবং ত্রুটি ভুল তো মানুষ তো ভুল ত্রুটি হয় আবার অনেক সময় যে কিন্তু ইচ্ছা করেও করে এটা মানে মানে উই লিভ ইন দ্য সেম সোসাইটি ভাই আমিও এই বাংলাদেশ আমার আপনিও বাংলাদেশের মানুষ ওইগুলো আমাদের একটু ধরিয়ে দিয়ে আর আমি অচেনা নাম্বার ধরি না তা না আমি ধরি যখনই সুযোগ পাই চিনি না তারপরেও ধরি এই দেখি যে কানাডা থেকে করে ইউএস থেকে করে এবং হ্যাঁ এই সিলেটের প্রবাসীদের এই যন্ত্রণাটা অনেক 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 আমি ধরার চেষ্টা করি যে এইরকম ভূত্রটি হলে ওনাদেরকে তো বলবেনি দরকারে আমাকেও বলবেন